আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার কাংশা এলাকা, কাংশা চৌরাস্তার কাছে কাঁচা রাস্তার সাথে একটি বাইশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। এই রাস্তাটি আপনার খরারচর থেকে এই জমিতে আসতে সর্বোচ্চ লাগে দশ মিনিট, সিঙ্গার থেকে সাত আট মিনিট দূরত্বে আমার এই বাইশ শতাংশ জমি। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচা রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তাটা কাংশা চৌরাস্তার থেকে কাংশা চৌরাস্তা থেকে সোজা চলে আসছে। এই রাস্তাটা আবার সোজা আটি মাইঠাল, আপনার আটি মাইঠালের দিকে চলে গেছে। এই রাস্তার সাথে দুই রাস্তা দিয়ে আসা যায়, সিঙ্গার দিয়ে আসা যায়, খরারচর সাভার নামাবাজার দিয়ে আসা যায়। একদম রাস্তার সাথে আমার বাইশ শতাংশ জমি। জমি ছিল পঁয়তাল্লিশ শতাংশ, সেখান থেকে আপনার তেইশ বিক্রি হয়ে গেছে আর বাইশ শতাংশ জমি আছে। আমি একদম জমিতে চলে আসছি, আপনাদেরকে জমিটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আইল দেখা যাচ্ছে। এই যে আইলের ডাইনের অংশ, আইলের ডাইনের অংশ যে বাড়িটা দেখা যাচ্ছে, বাড়ির নিচের থেকে আপনার নিচের অংশটি হচ্ছে জমি। এই যে জমিটি আপনার পুরো জমিটি হচ্ছে এই যে ছোট ছোট ফসলের চারা দেখা যাচ্ছে, এই জমিটি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ শতাংশ। এখান থেকে তেইশ শতাংশ জমি বিক্রি হয়ে গেছে আর বাইশ শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। একদম দেখেন আশেপাশে বাড়িঘর আছে, চতুর্দিকে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। এই রাস্তার সাথে আমার বাইশ শতাংশ জমি, এখান থেকে আপনাদের এই জমির থেকে তেইশ বাদে বাইশ শতাংশ জমি একদম মেপে একদম মেপে আপনাদেরকে বুঝিয়ে দেবেন জমির মালিক। জমিটি ঢাকা জেলার ধামরাই থানার কাংশা এলাকা, কাংশা চৌরাস্তার কাছে জমিটি। জমিটি তুলনামূলকভাবে উঁচু, সামনে একটু খাদের মতো দেখা যাচ্ছে, সেটা খাদ না, সরকারি রাস্তা যখন করেছিল তখন মাটি কেটে এই রাস্তার মধ্যে দেওয়া হয়েছে, এই জন্য একটু নিচু। এই রাস্তার সাথে একদম সরকারি রাস্তা বাদে সরকারি রাস্তা বাদে আপনার বাইশ শতাংশ জমি জমির মালিক একদম আপনাদেরকে বুঝিয়ে দিবেন। জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা জেলার ধামরাই থানার কাংশা এলাকা, কাংশা চৌরাস্তার খুব নিকটে জমিটির অবস্থান। জমিটি পঁয়তাল্লিশ শতাংশ থেকে আপনার বাইশ শতাংশ, তেইশ শতাংশ বিক্রি হয়ে গেছে আর বাইশ শতাংশ এই মুহূর্তে বিক্রি করবেন মালিক। জমিটির সমস্ত কাগজপত্র একদম রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। জমিটি প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।